নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ আমি যে টপিকটা নিয়ে তোমাদের প্রত্যেকের সাথে কথা বলবো, এই টপিকটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ITI অ্যাডমিশান নিতে চাইছো। তোমরা জানো টেকনিক্যাল কোর্সগুলোর মধ্যে যে কোর্সটিতে স্টুডেন্ট ভর্তি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, তার মধ্যে অন্যতম একটা কোর্স হচ্ছে ITI, যেটার পুরো নাম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, ঠিক আছে। তো ITI বিভিন্ন ধরনের কোর্স এভরি ইয়ার কিন্তু করিয়ে থাকে এবং এবছরও তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অ্যাডমিশনের জন্য আইটিআইয়ের যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এবং সেই প্রক্রিয়াটা চলবে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে তোমাদের দশই জুন দু হাজার পঁচিশ। অর্থাৎ এই সময়সীমার মধ্যে বা এই সময়কালের মধ্যে তোমরা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে পারবে। এবার শুধু ফর্ম ফিল আপ করলেই তো হবে না, তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, ফিজ পেমেন্ট করতে হবে ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তার সাথেই তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের একটা মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে। এই মেরিট লিস্ট আর র্যাঙ্ক কার্ড যেটা রয়েছে এটার থেকেই পরবর্তীকালে তোমরা আইটিআইয়ের কাউন্সিলিং বা চয়েস ফিলিং যে প্রোগ্রাম সেটাতে অংশগ্রহণ করতে পারবে এবং এই কাউন্সিলিং এবং চয়েস ফিলিংয়েরই পরবর্তী ধাপে তোমরা কিন্তু বিভিন্ন ITI কলেজে অ্যাডমিশান পাবে। তো এই যে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করছো এবং কলেজে অ্যাডমিশান নেবে ITI কলেজে, এর মাঝের যে ইম্পর্ট্যান্ট ফেজটা সেটাই হচ্ছে কাউন্সিলিং। এবং সেই কাউন্সিলিংয়ের সময় আমাদেরকে কিন্তু খুব ভেবে চিন্তে কলেজগুলিকে সাজাতে হয়, পছন্দ অনুযায়ী র্যাঙ্ক অনুযায়ী কলেজগুলিকে সাজাতে হয় এবং তার উপর ভিত্তি করেই নির্ভর করেই আমাদের তৈরি হয় পরবর্তীকালে দু বছরের ITI জীবন বা তার পরবর্তীকালের হায়ার এডুকেশান বা তোমার জব রিলেটেড কেরিয়ার। তো তার জন্য কাউন্সিলিং প্রক্রিয়াটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা প্রক্রিয়া।
এই যে কাউন্সিলিংয়ে তুমি কলেজ সাজাবে, যদি কলেজ সম্বন্ধে তোমার ধারণাই না থাকে ITI কলেজ সম্বন্ধে, তাহলে সেটা তোমরা কোনোদিনই পারবে না ভালোভাবে চয়েস ফিলিং করতে। তো সেই কলেজ সম্বন্ধে ভালোভাবে ধারণা করার জন্য এবং তোমার ডিস্ট্রিক্টের বা ওয়েস্ট বেঙ্গলের টপ ITI কলেজ কোনগুলি, তোমার ডিস্ট্রিক্টের সেরা ITI কলেজগুলি কোনগুলি, কোন কলেজে ইলেকট্রিক্যাল আছে, কোন কলেজে ফিটার আছে, কোনটা গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট ইত্যাদি জানার জন্য এই সিরিজটার বিকল্প আর কোনো সিরিজ হয় না। তো এই সিরিজটাতে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জোনের সেরা যে গভর্নমেন্ট ITI কলেজগুলি রয়েছে সেই কলেজগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করছি। অলরেডি এই সিরিজে তেরোটা কি চোদ্দোটা ভিডিও কিন্তু আপলোড অলরেডি হয়ে গিয়েছে, এটা পনেরো নাম্বার ভিডিও, ঠিক আছে। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের যথাক্রমে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিংয়ের মতো ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। একইভাবে দক্ষিণবঙ্গের আমরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, ঠিক আছে, উত্তর সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, মেদিনীপুর এর মতো ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। তার মানে এক কথায় এই সিরিজটা দেখার পর তোমাকে বিভিন্ন ডিস্ট্রিক্টের আর সেরা যে ITI কলেজ সেগুলো আর খুঁজতে হবে না, তোমার মাথার মধ্যে সেগুলো কিন্তু ক্লিয়ারলি ঢুকে যাবে। তাহলে এবার চলো আমরা একটা নতুন ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করি। অলরেডি তোমাদেরকে এই ডিস্ট্রিক্ট যথাক্রমে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, ঠিক আছে, বীরভূম, তারপর আমরা আলোচনা করেছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঠিক আছে। তো নেক্সট আমরা চলো দেখি আজকে আমরা কোন ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করব। হুগলি, হাওড়া এগুলো আমাদের হয়ে গেছে। তো আজকে আমরা আলোচনা করব ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। ঝাড়গ্রাম একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্ট, তোমরা প্রত্যেকেই জানো। তো ঝাড়গ্রামের মহকুমা হচ্ছে ঝাড়গ্রাম। তো এখানে রয়েছে government industrial training institute Jhargram. দেখো, মূলত একটা ডিস্ট্রিক্টের একটা টপমোস্ট কলেজ হয় বা একটা ডিস্ট্রিক্টের নামে একটা কলেজ থাকে, সেই রকমই এই কলেজটা, যেটা হচ্ছে government industrial training institute Jhargram. তো এর অ্যাড্রেস দেখে নিই। দেখো, ঘোড়া দহরা, পোস্ট অফিস হচ্ছে ঝাড়গ্রাম, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, ডিস্ট্রিক্ট কিন্তু পশ্চিম মেদিনীপুরের মধ্যেই পড়ছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ ড্রাফটসম্যান সিভিল, Electrician, fitter, mechanic motor vehicle M M V, wireman, sewing technology, carpenter, foundry man technician, sheet metal worker এবং ওয়েল্ডারের মতো কিছু ইম্পর্ট্যান্ট কোর্স। এটা একটা গভর্নমেন্ট ITI কলেজ, মানে বুঝতেই পারছো প্রায় দশটা মতো কোর্স কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের ঝাড়গ্রামে। তো যদি এক একটা কোর্সে প্রায় চল্লিশটা করেও স্টুডেন্ট এনরোল হয়, তাহলে দশটা কোর্সে প্রায় চারশো প্লাস স্টুডেন্ট কিন্তু এখানে এভরি ইয়ার এনরোল হয়। তার মানে চারশোটা স্টুডেন্ট একটা কলেজে থাকা মানে সেই কলেজের কিন্তু যে স্টুডেন্ট স্ট্রেংথ সেটা কিন্তু অত্যন্ত বেশি। এবং যেহেতু এটা একটা গভর্নমেন্ট ITI কলেজ, সেহেতু তোমাদের তো যে মেন বিষয়গুলো রয়েছে অর্থাৎ ফাইন্যান্সিয়াল দিকটা নিয়ে খুব বেশি ভাবার প্রয়োজন নেই। নেক্সট ঝাড়গ্রামে দেখো, ঝাড়গ্রামে অবস্থিত শিবা শিবায়তন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেন্টার, এটা একটা গভর্নমেন্ট স্পন্সার্ড ট্রেনিং সেন্টার, ঠিক আছে, যার পোস্ট অফিস হচ্ছে শিবায়তন ভায়া ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে seven two one five one four. এখানে কিন্তু ইম্পর্টেন্ট চারটে ট্রেড দেখো, Electrician, ফিটার, টার্নার এবং ওয়েল্ডার, যে কোর্সগুলোতে বেশিরভাগ স্টুডেন্ট নিজেদিকে এনরোল করে বা এনরোল করার চেষ্টা করে সেই ইম্পর্টেন্ট কোর্সগুলি কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তার মানে Electrician, ফিটার, টার্নার এবং ওয়েল্ডার, এই চারটে কিন্তু ইম্পর্ট্যান্ট ট্রেড তোমরা পেয়ে যাচ্ছ Shibayatan industrial training centre government স্পন্সার্ডে। Next ঝাড়গ্রামে দেখো বিনপুর ওয়ান গভর্নমেন্ট ITI, এটা হচ্ছে সংখ্যা খোলা, পোস্ট অফিস হচ্ছে বামল, পুলিশ স্টেশন হচ্ছে লালগড়, ব্লক হচ্ছে বিনপুর ওয়ান, পোস্ট পিন হচ্ছে seven two one five one six, district Paschim Medinipur, West Bengal. তো এখানে দেখো ঝাড়গ্রামের এখানে electrician, fitter, welder, cosmetology, refrigeration and air conditioning technician, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু কোর্সেস এখানেও অ্যাভেলেবেল রয়েছে। এটাও একটা গভর্নমেন্ট কলেজ। ভাবো যে ডিস্ট্রিক্টের প্রথম তিনটে কলেজই গভর্নমেন্ট কলেজ, সেখানে স্টুডেন্টদের কিন্তু তোমার কলেজ পাওয়ার প্রবাবিলিটি কতটা বেশি, ঠিক আছে। নেক্সট ঝাড়গ্রামে অবস্থিত দেখো government I T I Binpur two running under P T P, এটা কিন্তু গভর্নমেন্ট কলেজ কিন্তু রানিং আন্ডার পিটিপি, যার পোস্ট অফিস প্লাস মৌজা হচ্ছে শহেরি সহারি, পুলিশ স্টেশন হচ্ছে বিলপাহাড়ি, ব্লক হচ্ছে Binpur two, district Paschim Medinipur, West Bengal. Contact details দেওয়া রয়েছে, যেহেতু একটা government I T I running under P T P তাই। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ sewing technology, welder, computer operator and programming assistant, COPA, electrician, fitter, plumber এবং সার্ভেয়ারের মতো কিছু গুরুত্বপূর্ণ ট্রেড।
নেক্সট দেখো, ঝাড়গ্রামে অবস্থিত Government I T I Gopiballavpur two running under P T P, যার ভিলেজ, পুলিশ স্টেশন এবং পোস্ট অফিস হচ্ছে বিলিবেরা, ডিস্ট্রিক্ট হচ্ছে ঝাড়গ্রাম, পিনকোড হচ্ছে সাত লক্ষ একুশ হাজার পাঁচশো সতেরো। এটা একটা Government I T I college running under P T P. এখানে ট্রেডটা কিন্তু উল্লেখ করা হয়নি, যাই হোক সেটা কিন্তু ডিটেলসে এখানে নেই। নেক্সট ঝাড়গ্রামের দেখো, ঝাড়গ্রামের Government I T I Nabagram running under P T P, এর ব্লক অ্যান্ড মৌজা হচ্ছে নবগ্রাম, নবগ্রাম প্লট নম্বর দুশো আটত্রিশ, জেল নম্বর একশো তেতাল্লিশ, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে তোমার West West Bengal. Contact details দেওয়া রয়েছে। এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, প্লাম্বার এবং সুইং টেকনোলজি এবং সার্ভেয়ারের মতো কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোর্স রয়েছে। এটা একটা Government I T I running under P T P. Next ঝাড়গ্রামের লাস্ট এবং not the least college Government I T I Sankraili running under P T P. তো এখানে তোমরা fitter, smartphone technician cum app tester, electrician, computer operator and programming assistant, copper মতো কিছু ইম্পর্টেন্ট কোর্সেস কিন্তু পাবে। এটা একটা Government I T I college running under P T P, ঠিক আছে। এই কলেজটিও অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি কলেজ ঝাড়গ্রামের। তো তোমরা দেখতেই পেলে ঝাড়গ্রামে উল্লেখিত বেশিরভাগ কলেজ হয় গভর্নমেন্ট আর নয় হচ্ছে Government I T I running under P T P. তার মানে এক কথায় ঝাড়গ্রাম কিন্তু তোমাদের অনেকটা সুবিধা প্রোভাইড করছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।